আজকালকার দিনে প্রায় অধিকাংশ মানুষের বাড়িতেই ফ্রিজ আছে, কিন্তু আপনি কি জানেন যে এরকম অনেক জিনিস আছে যেগুলো যদি ফ্রিজের ওপরে রাখা হয় তাহলে আপনার বাড়িতে টাকা পয়সার সমস্যা, মানসিক অশান্তি, ঝগড়া ঝামেলা বারবার ফিরে ফিরে আসে। ফ্রিজ সবসময় ঠান্ডা রাখে না, অনেক সময় আপনার সৌভাগ্যকেও আটকে রাখে, কিন্তু তা আপনার নিজের দোষে। তাই ফ্রিজের ওপরে কি রাখা যাবে না তা জানতে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি কিন্তু অবশ্যই দেখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। প্রথমেই বলে দিচ্ছি কোন কোন জিনিস ফ্রিজের ওপরে রাখা যাবে না। প্রথম, পেঁয়াজ বা রসুনের ঝুড়ি ফ্রিজের ভেতরে আপনি রাখতে পারেন, কিন্তু ফ্রিজের ওপরে পেঁয়াজ বা রসুনের ঝুড়ি কিন্তু একেবারেই রাখা যাবে না, তাতে আপনার ঘরের অর্থ আটকে যায়। তাছাড়া পুরনো ব্যাগ, পুরনো ব্যাগ যদি আপনি ফ্রিজের উপরে রাখেন তাহলে পুরনো অসুখ ফিরে আসে। তাছাড়া চাল বা ডালের পাত্র ফ্রিজের ওপরে রাখা যায় না, তাহলে ধনক্ষয় হয়। এছাড়া কোনো ঠাকুরের মূর্তি, ভগবানের ছবি বা পূর্বপুরুষদের ছবি আপনি ফ্রিজের ওপরে কোনোভাবেই রাখতে পারবেন না। এছাড়া ওষুধের প্যাকেট আর কাঁচা তেল আপনি ফ্রিজের ওপরে রাখতে পারবেন না। তাই যদি আপনি এই ভুলগুলো করতেন তবে আজকে থেকেই সাবধান হয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারামা, জয় গুরু বামদেব, বলো হর হর মহাদেব।